সম্প্রতি ভারতীয় সেনা প্রধানের দেওয়া বক্তব্যে এটা স্পষ্ট হয়েছে যে তারা এই সরকারের সাথে কোনোভাবেই একটি ভালো সম্পর্ক রাখতে পারছে না বা পারবে না। তারা একটি নির্বাচন চায়, যে নির্বাচনের মাধ্যমে পরবর্তীতে যে দলটি সরকারে আসবে সেই দলের সাথেই কেবল তারা সুসম্পর্ক বজায় রাখতে সম্ভব হবে। অর্থাৎ এর মাধ্যমে একটি মেসেজ ক্লিয়ার, সেটি হলো বর্তমান সরকার তাদের গলার কাটা এবং আগামীতে নির্বাচনের মাধ্যমে যে দলটি Bangladesh এর শাসন ক্ষমতায় আসতে চাচ্ছে সেই দলটির সঙ্গে ইতিমধ্যে তাদের একটি সমঝোতা হয়ে গিয়েছে। সেই দলটি রয়ের ফর্মুলাতে পড়ে গিয়েছে, রয়ের ফাঁদে পড়ে গিয়েছে, রয়ের টোপ গিলেছে ইত্যাদি ইত্যাদি। তো আমার কথা হলো, আমরা কি এই ধরনের ভারতীয় আধিপত্যবাদের সম্প্রসারণ চাই? পুরাতন বোতলে নতুন মদ, এই জাতীয় কোনো কিছু কি আমরা চাই? অবশ্যই নয়। সুতরাং আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, বিশেষ করে ভারতের ব্যাপারে।